ওম নমস্কার, Mithun arya sainik চ্যানেলে আপনাদেরকে আমার স্বাগত। ইতিমধ্যেই আমি আপনাদের সম্মুখে পবিত্র বেদের মন্ত্র এবং ব্যাখ্যা নিয়ে উপস্থিত। আজকে আপনারা ভিডিওটি প্রথম থেকে দেখতে থাকুন এবং প্রথম অধ্যায়ের যজুর্বেদের প্রথম অধ্যায়ের প্রথম মন্ত্র স্ক্রিন দিচ্ছি, দেখুন। ওম ইসেতর্জে ত্বাं বায়বস্তদেব সবিতা পার্পয়তু শ্রেষ্ঠতময় কর্মণায় পয়ধমঘ্নত ইন্দ্রিয়ায় ভগं প্রজাপতিরানমিব অয়ক্সম্মামাবস্তেনো ঈশত মাঘ সংসা ধ্রুবয়স্মিন্ন গপত সতো বহির্যজমানস্য পোষণ পাহি। অর্থাৎ হে মনুষ্যগণ, তিনি সর্বজগতের উৎপাদক, সম্পূর্ণ ঐশ্বর্যযুক্ত, সর্বসুখ প্রদাতা এবং সর্ববিদ্যার প্রসিদ্ধকারী পরমেশ্বর। সুতরাং তোমাদের, আমাদের এবং স্বীয় মিত্রদিগের যে সব ক্রিয়াগুলি প্রতিপন্ন করাইবার জন্য যে স্পর্শগুণযুক্ত প্রাণ, অন্তঃকরণ এবং ইন্দ্রিয় সকল বিদ্যমান, তাহাদিগকে অতি উত্তম করিবার যোগ্য সর্বোপকারক যজ্ঞাদি কর্মহেতু সম্যক প্রকার সংযুক্ত করিবে। আমরা অন্নাদি উত্তম উত্তম পদার্থ এবং বিজ্ঞান সম্পর্কে ও অনুসন্ধিৎসা এবং পরাক্রম অর্থাৎ উত্তম রসের প্রাপ্তি হেতু সেবা করিবার যোগ্য ধন ও জ্ঞানপূর্ণ উক্ত গুণযুক্ত এবং শ্রেষ্ঠ পরাক্রমাদি গুণগুলির প্রদাতা আপনার সর্বপ্রকারের আশ্রয় লাভ করি। হে মিত্রগণ, তোমরাও এইরূপ হইয়া উন্নতি করিতে থাকো তথা আমরাও করিতে থাকি। হে ভগবান জগদীশ্বর, আমাদিগকে পরমৈশ্বর্য প্রাপ্তি হেতু যাহার অনেক সন্তান তথা যাহারা ব্যাধিগ্রস্ত নহে এবং অয়ক্ষা যাহার মধ্যে রাজযক্ষা ইত্যাদি রোগ নেই, তাহারা যে যে গাভী ইত্যাদি পশু উন্নতি করিবার যোগ্য, যারা কখনো হিংসা করিবার যোগ্য নয়, যেসব ইন্দ্রিয় সকল বা পৃথিবী ইত্যাদি লোক আছে, তাহাদেরকে সর্বদা নিশ্চিত করুন। হে জগদীশ্বর, আপনার কৃপা বলে আমাদিগের মধ্য হইতে দুঃখ দেওয়ার জন্য কোনো পাপী অথবা চোর ডাকাত উৎপন্ন না হয় তথা আপনি এই পরমেশ্বর এবং সর্ব উপকার ধর্মের সেবনকারী মনুষ্যের গাভী, অশ্ব, হস্তি ইত্যাদি তথা লক্ষ্মী ও প্রজার সব সময় রক্ষা করুন, যাহার ফলে যাহার ফলে এই সব পদার্থ হরণ করিতে পূর্বোক্ত কোনো দুষ্ট মনুষ্য সক্ষম হইতে পারে, সক্ষম না হইতে পারে। ক্ষমা করবেন। এই ধার্মিক পৃথিবী ইত্যাদি পদার্থের রক্ষাকামী সজ্জন মনুষ্যের সমীপ উক্ত বহু পদার্থ নিশ্চল সুখ হেতু হোক। এই মন্ত্রের ব্যাখ্যা শতপথ ব্রাহ্মণেও করা হইয়াছে, তাহার ঠিকানা পূর্ব সংস্কৃত ভাষ্যে লিখিয়া দিয়াছি। অর্থাৎ যিনি আমাদের বাংলা রচনা করেছেন তিনি এই কথাও বলতে চেয়েছেন। অর্থাৎ আমরা কি বুঝলাম? যদি আমরা ঈশ্বরের উপাসনা করি, ঈশ্বরকে ডাকি, ঈশ্বর আমাদেরকে চোর ডাকাত এবং দুর্গুণ থেকে মুক্ত করে সেই সচ্চিদানন্দ পরমেশ্বর পরমাত্মা ওঙ্কার তিনি আমাকে সর্বদা সর্ববিপদ থেকে রক্ষা করবেন। আমরা সকলেই বেদের এই সিদ্ধান্তকে চূড়ান্ত বলে আমাদের শিরে ধারণ করি। সকল সনাতনী এবং সকল সনাতনী মাতা পিতা দাদা ভাই বোন, আপনারা সকলেই বেদ মার্গে ফিরে আসুন। ভগবান এত সুন্দর কথা বলছেন মনুষ্যের জন্য, অর্থাৎ ভগবান বলেছেন যে আমি এই বেদের জ্ঞানকে শুধুমাত্র মানুষদের জন্য সৃষ্টি করেছি, না কোনো নারীর জন্য, না কোনো পুরুষের জন্য। অনেকেই বলে থাকেন যে বেদ শুধুমাত্র ব্রাহ্মণের জন্য, বেদ শুধুমাত্র পুরুষদের জন্য। না, এই বেদের জ্ঞান কোনো ছাগল গরুর জন্য নয়, এই বেদের জ্ঞান সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের মানুষদের জন্য। আসুন আমরা সকলে মিলে বেদের এই কথাগুলোকে শ্রবণ করি। অধ্যায়পূর্বক আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করব এই বেদের জ্ঞান। আজকে এই মন্ত্রের এই ব্যাখ্যা ছিল। যদি আপনাদেরকে ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। নমস্কার।